আশা। আমার বিয়ে হয়েছিল 1998 সালে। বিয়ের পর থেকে সংসারে স্বামীর রোজগার কম, তাই কোনো মতে সংসার চলত। তারপরে সংসারে এলো নতুন অতিথি। 2000 সালে আমার মেয়ে হলো। অনেক কষ্ট হতো সংসার চালাতে, আয় কম হলে যা হয়। একদিন এমনও গেছে যেই দিন খাবারও কিনতে পারিনি টাকার অভাবে। আস্তে আস্তে মেয়ে বড় হলো, স্কুলে যাবার সময় হলো। এত অভাবের মধ্যেও সিদ্ধান্ত নিয়েছিলাম কোনো ভালো স্কুলে পড়াবো, যত কষ্টই হোক না কেন আমরা করব। স্কুলে ভর্তি করলাম। একটু বড় হতে অন্য স্কুলে নিয়ে গেলাম। স্কুলে ভর্তি করতে অনেক টাকা খরচ, অত টাকা আমাদের ছিল না। তাই আমার কিছু জিনিস বিক্রি করে স্কুলে ভর্তি করলাম। ভাবলাম আমাদের যতই কষ্ট হোক না কেন ওর ভবিষ্যৎ যেন আমাদের মতো না হয়। আস্তে আস্তে আমার কর্তা আরও বেশি টিউশনি করতে লাগলো। জায়গায় জায়গায় গিয়ে টিউশনি করতো। আসতে রাত হতো অনেক। তবুও সিদ্ধান্ত একটাই, ওর জানি আমাদের মতো জীবন না হয়। যত উঁচু ক্লাস হতে লাগলো তত ভয়ে চলতো, পারবো তো চালাতে। তারপর 2008 সালে আমার কর্তার একটা চাকরি হলো। আস্তে আস্তে বদল হতে লাগলো সব। একটু স্বস্তি পেলাম, এবার হয়তো স্কুলের খরচ চালাতে পারবো। এবার বাড়ি থেকে চাপ আসতে লাগলো, ছেলে নেই, বংশ রইল না। অনেক চাপের মধ্যে পড়ে 2010 সালে ছেলে হলো। কিন্তু দুজনের খরচ চালানো একটু কঠিন ব্যাপার ছিল। তবুও আমি হাল ছাড়িনি, কারণ ওর ভবিষ্যৎ যেন আমাদের মতো না হয়। অবশেষে ছেলে মেয়ে দুজনের খরচ টানতে টানতে প্রচুর কষ্ট হয়েছিল।
তবুও আমি ভেবেছিলাম আর বেশি দিন নেই, ভালোভাবে পাশ করলে একটা চাকরি পেলে সব ঠিক হয়ে যাবে। গ্রাজুয়েশন পর্যন্ত রেজাল্ট খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে বসে আছে। আমার মেয়ে সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। এক এক সময় ভাবি, সিদ্ধান্তটা কি সঠিক ছিল না ভুল? চাকরির যা বাজার, তাতে কোনো আশা আদৌ আছে কি না সেটা ভাববার বিষয়। বর্তমানে যা অবস্থা, একটার পর একটা কোম্পানি উঠে যাচ্ছে এবং সরকারি চাকরির যা বাজার, তাতে কি আমি কোনো সুফল পাবো, আজ তা ভাবতে হচ্ছে। এক এক সময় তো মেয়ে আমায় জিজ্ঞাসা করে, আমার কি আদৌ চাকরি হবে? কথা শুনে নির্বাক হয়ে পড়ি আর ভাবি, এত কষ্ট কি বেকার? এত ত্যাগ স্বীকার আমাদের কি বেকার? কোনো উত্তর খুঁজে পাই না। তাহলে কি হবে মেয়ের চাকরি? এত নিজেদের এত কষ্ট, এত ভালো রেজাল্ট করা সত্ত্বেও কি এর কোনো দাম নেই? কোথায় চাকরি? কী হবে ভবিষ্যৎ? কিচ্ছু জানি না। তবুও এই আশাতেই বসে আছি, কোনো সুখবর চাকরির হয়তো পাবো। জানি না কি হবে। আজ আমার কিছুই নেই, না ভালো একটা বাড়ি আছে, না নিজের কোনো জিনিস আছে। কিছুই করতে পারিনি এত দিনে। এক এক সময় ভাবি, আমাদের এত স্বপ্ন, এত আশা কি পূরণ হবে? সেই আশাতেই বসে আছি আজও। কলমে মনিকা দাস।